যেমন রাগ হওয়া সাধারণ ব্যাপার কেউ আপনাকে খারাপ কিছু বললে আপনার রাগ হবে এটা স্বাভাবিক একটা প্রতিক্রিয়া এক্ষেত্রে অতিরিক্ত হবে যদি আপনি দিন রাত ঘন্টা মনের মাঝে সেই ক্রোধ পুষে রাখেন একটি পীড়াদয়ক কথা আপনাকে বলা হয়েছিল আর আপনি কিনা সেই একটি কথা নিয়ে পড়ে রয়েছেন আপনার চিন্তা ভাবনা সব কিছুতে এটাকে প্রভাব বিস্তার করতে দিয়েছেন এর ফলে সব কিছুতে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়ে গিয়েছে কোনো কিছুই আপনাকে আর সুখী করে না ভালো লাগে না যেসব ব্যাপার আপনাকে কখনোই রাগান্বিত করতো না সে ব্যাপারগুলো নিয়েও আপনি রেগে যান সব আপনি বিরক্তি প্রকাশ করেন এমনটি যখন ঘটে তখন আপনার আশেপাশের প্রিয়জনরা এর ফলে কষ্ট পায় সুতরাং ধারাবাহিক একটা প্রতিক্রিয়া শুরু হয় এবং আপনি নিজেই একটা কষ্টে পতিত হন কারণ একটা অনুভূতির ক্ষেত্রে আপনি ইসরাফ করেছেন অনেক দূরে চলে গিয়েছেন অন্য অনুভূতির ক্ষেত্রেও একই ব্যাপার ঘটেছে যেমন মজা করা কৌতুক করা বা মজা করা স্বাভাবিক আচরণ কিন্তু আপনি যদি সারাক্ষণ হাসি ঠাট্টা করতে থাকেন কিছু হয়তো কালকে মনে কষ্ট দিয়ে বসবেন কোনো কিছুতেই সিরিয়াস হতে পারবেন না গুরুত্বপূর্ণ কিছু বলা হলো আর আপনি কি না এটা নিয়ে মস্করা করতে থাকবেন এর ফলে আপনি অন্য মানুষদের অনুভূতি উপলব্ধি করতে পারছেন না তাদের প্রয়োজনটা আপনি বুঝতে পারছেন না তাহলে ইসরাফ একজন মানুষের জীবনে বহু সমস্যা তৈরি করে যেমন ধরুন কেউ হয়তো আপনার প্রতি বা আপনার পরিবারের কারো প্রতি অন্যায় করেছে তখন আপনি ভাবলেন আমার ধৈর্য ধারণ করা উচিত চুপ থাকা উচিত এখন আপনার এই চুপ থাকার কারণে অন্যায়কারী একটার পর একটা অন্যায় করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে আপনি ভাবছেন আমার ধৈর্যের পরীক্ষা হচ্ছে আমাকে আরো বেশি চুপ থাকতে হবে আরো বেশি চুপ থাকতে হবে আপনার এই চুপ থাকার কারণে অন্যায় করার পরিমাণ এখন আরো গুণ বৃদ্ধি পেয়েছে আপনি এখানে স্রাফ করেছেন আপনার চিৎকার চেঁচামেচি করার দরকার নেই আবার ব্যাপারটা নিয়ে অজ্ঞ থাকারও কথা নয় আপনার তো অন্তত পক্ষে সত্যটা মুখ দিয়ে বলার দরকার ছিল কালোকে কালো বলার দরকার ছিল যা সত্যি তা বলা উচিত ছিল ওয়াতিল হাক বলতে তো এটাই বুঝায় তারা একে অন্যকে সত্যের উপদেশ দেয় বিষয়টা যেমন তাকে তেমনই বলা উচিত ছিল যদি অন্যায় হয়ে থাকে অন্যায় বলতে হবে সরি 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 বাবা এটা এটা ভুল মা ঠিক নয় আমার স্বামী বা স্ত্রী তুমি ঠিক কাজ করনি অন্যায় করলে বলতে হবে আপনি যদি এই কাজটি না করেন তাহলে আপনি নিজের বিরুদ্ধে ইসরাফ করলেন বা অন্য কারো বিরুদ্ধে করলেন তাহলে দেখা যাচ্ছে স্থান কাল পাত্রভেদে ইসরাফ বিভিন্নভাবে প্রকাশ পেতে পারে আমি আপনাদের সকল ক্ষেত্রের উদাহরণ দিতে পারবো না আপনাকে আপনার নিজের জীবনের দিকে সতর্ক দৃষ্টি ফেলতে হবে কোথায় আমি অনেক বেশি করছি আর কোথায় আমি যথেষ্ট পরিমাণ করছি না এমনকি ভালোবাসার ক্ষেত্রেও ইসস্বভ করতে পারে আপনি কাউকে নিয়ে অতিরিক্ত মাত্রায় আচ্ছন্ন হয়ে পড়েন অতিরিক্ত পরিমাণ ডুবে থাকেন মা তার সন্তানের প্রতি মাত্রাতিরিক্ত আসক্ত হয়ে পড়ে সব সময় সে তার ছেলের চিন্তা মশগুল থাকে কি করছে এখন কি খেয়েছো ভালোভাবে ঘুমিয়েছো তুমি কি এখনো অফিসে বাসায় আসবে কখন বাসায় আসছ না কেন কোনো মা যদি এমনটা করে তাহলে সে তার স্বামীর প্রতি কর্তব্য পালন করতে পারবে না তাহলে সালাতে যেভাবে তার মনোযোগ রাখার কথা ছিল রাখতে পারবে না তাহলে সে তার নিজের স্বাস্থ্যের যত্ন নিয়ে সময় পাবে না এক্ষেত্রেও আমরা একই পরিণতি দেখতে পাচ্ছি আপনি যখন একদিকে মাত্রাতিরিক্ত মনোযোগ দিবেন তখন অন্য দিকগুলোর ভারসাম্য নষ্ট হবে আর এই ভারসাম্য ঠিক রাখা সহজ ব্যাপার নয় প্রতিবার যখন কোনো কিছু অতিরিক্ত মাত্রায় করে ফেলবেন জীবনের অন্য কিছু একটা তার গতিপথ হারিয়ে ফেলতে পারে আপনার জীবনে এখন উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে কোলাহল দেখা দিয়েছে আপনার আমার জীবনে এখন নানা রকম সমস্যা দেখা দিয়েছে কিছু একটা যেন ঠিক নেই আপনি সমন্বয় অনুভব করতে পারছেন না ঠিকমতো ঘুমাতে পারেন না মানসিক শান্তি হারিয়ে যায় আপনার চিন্তা ভাবনার দিকে নজর দিলেই বুঝতে পারবেন আপনি ইসরাফ করছেন কিনা শুধু নিজের চিন্তা দিকে নজর দিলেই যদি আপনার পা জিরো থাকে এবং যে অবস্থায় আছেন সেখানে যদি নিজেকে নিরাপদ অনুভব করেন এটা আসলে প্রমাণ করে যে আপনার জীবন থেকে ইসরাফ দূর হয়ে গিয়েছে you <laughs>